নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। আজ বিষয় মহামাঙ্গলিক দোষ। যদিও মাঙ্গলিক দোষ বলে জ্যোতিষশাস্ত্রে নয়, মাঙ্গলিক যোগ বলা হয়, কালসর্প যোগ বলা হয়। দোষের পরিণত হয় যখন সেই গ্রহগুলো নেগেটিভ কাজ করায়, তখন দোষ বলা হয়। মাঙ্গলিক দোষে কি হয়? মহামাঙ্গলিক দোষ মানে মাঙ্গলিক দোষ পূর্ণ মাঙ্গলিক দোষ, তাকে মহামাঙ্গলিক বলা হয়। মহামাঙ্গলিক মানে পূর্ণ মাঙ্গলিক। সেই মাঙ্গলিক দোষটা সম্পর্কে একটি জাতকের জন্মকুণ্ডলী আমাদের সামনে বিস্তারিতভাবে তোলার সময়টা নেই, কিছুটা জানাবো। মেন মেন পয়েন্টগুলো নিজেরা দেখবেন যে মাঙ্গলিক দোষে কী হতে পারে, এর জীবন কাহিনী, এর জীবনে কি ঘটে গেছে, ডিভোর্স না প্রেম না সুখে শান্তি, এই চারটার মধ্যে হরস্কোপটার মধ্যে দেখতে থাকুন যে নটা গ্রহর ভূমিকা কি একটা জাতকের জন্মকুণ্ডলী। শুরু করছি, লগ্ন থেকে বিচার করা যায়, চন্দ্র থেকে। আমি দুটো বিচার দেখাবো, লগ্ন থেকেও চন্দ্র থেকে। এক চার সাত দশ মঙ্গল রাহু শনি মাঙ্গলিক হয়, রাহু মঙ্গল মাঙ্গলিক হয়, মঙ্গল এক চার সাত দশ মাঙ্গলিক করে, দ্বাদশে মাঙ্গলিক হয়, চন্দ্র মঙ্গল মাঙ্গলিক হয়। এই চকটাই দেখুন, লগ্ন থেকে ধরবো। এই যে লগ্ন আছে মীন লগ্ন, তাহলে লগ্ন থেকে আমরা এক কাউন্ট করব। লগ্ন ফার্স্ট হাউস এক দুই তিন চার, পঞ্চম ঘরে দেখো শুক্র আছে, পঞ্চমে শুক্র আছে, তাহলে পঞ্চম ঘরে শুক্রধারী কি হয়? প্রেম করে বিয়ে করতেই পারে অবশ্যই। তাহলে পঞ্চমে শুক্র, ষষ্ঠ ঘরে কে আছে? রবি ও বুধ, রবি ও বুধ, রবি আর বুধ ষষ্ঠ ঘরে আছে। সপ্তমে কে আছে? সপ্তমে আছে দেখো লগ্নের সপ্তমে মঙ্গল ও বুধ। এই সপ্তমে মঙ্গল বুধ ও মাঙ্গলিক হয় এবং ডিভোর্স হয়েছে, প্রেম করে বিয়ে করলো আবার ডিভোর্সও হলো। সপ্তমে মঙ্গল, এখানে বুধ কন্যা রাশিতে উচ্চস্থ, কিন্তু মঙ্গল ওখানে বুধের সাথে যুক্ত, তাই লগ্নের সপ্তমে মঙ্গল আছে। অষ্টমে চন্দ্র, অষ্টমে চন্দ্র মানসিক চাপ, মানসিক কষ্ট, যন্ত্রণা হবে। এবং অষ্টম ঘরটা কার ঘর? তুলা রাশির ঘর, মানে তুলা রাশি মীন লগ্ন, বৃহস্পতি ও শুক্রের কানেকশন। এবার আমি দেখাবো, তাহলে অষ্টম নবম দশম একাদশ ঘরে শনি বৃহস্পতি গুরু সৌর্য, লেট বিবাহ, লেটে বিবাহ হয়েছে, আবার ডিভোর্স হয়েছে। দ্বাদশ ঘরে কেতু, প্রচুর অর্থ ব্যয় অবশ্যই হয়েছে, কেস মামলা মমতা সম্ভাবনা।
এবার গুরুত্বভাবে দেখুন, লগ্ন থেকে আমি দেখালাম মাঙ্গলিকটা, কিছুটা চন্দ্র থেকে দেখুন তো। চন্দ্রকে যদি আমি ফার্স্ট ধরি এক, ফার্স্ট হাউস মানে ওয়ান, এই চন্দ্র এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে কেতু। যেহেতু এই জাতকের সন্তান হয়নি, সন্তান হয়নি, তাহলে পঞ্চমে কেতু আছে, সন্তান হানিকারক, পিতৃহানিকারক, গর্ভপাত, মানে পঞ্চম ঘরটা থেকে শিক্ষার ক্ষেত্রে কিছুটা বাধা। ষষ্ঠ সপ্তম অষ্টম নবম দশমে শুক্র, একাদশে এই যে রাহু ও রবি, একাদশে রাহু রবি, রবি হচ্ছে গ্রহণ দোষ। দ্বাদশ ঘরে দেখো মঙ্গল বুধ, চন্দ্রের দ্বাদশে মঙ্গল বুধ, লগ্ন থেকে মাঙ্গলিক, চন্দ্র থেকে মাঙ্গলিক, এটাকে বলা হয় পূর্ণ মাঙ্গলিক, অনিবার্য ডিভোর্স। পরবর্তী কি বিয়ে হবে? বয়সটা অনুযায়ী হবে না, হতেই পারে অর্থর কানেকশন অনেকেই হয়, কিন্তু টেকবে? আমি বলবো না। দুটো মাঙ্গলিক পায়, লগ্ন থেকে মাঙ্গলিক সপ্তমে, চন্দ্র থেকে মাঙ্গলিক দ্বাদশে। মঙ্গল বুধ, মঙ্গল শনি, শনি শনি মঙ্গল, রাহু মঙ্গল মাঙ্গলিক করায়। দ্বাদশ ঘরটাও বিচ্ছেদ, মামলা পর্যন্ত হইয়া অর্থ নাশ হইয়া। তাহলে আমি দেখালাম সন্তানও হয়নি, বিয়ে হয়নি, বিয়ে হয়েছিল ডিভোর্স। পঞ্চমে কেতু, এখানে থেকে দেখুন এক দুই তিন চার পাঁচ, পঞ্চমে কেতু, আর লগ্ন দ্বাদশে কেতু, আর লগ্ন থেকে সপ্তমে মঙ্গল বুধ, চন্দ্র থেকে দ্বাদশে মঙ্গল বুধ, মাঙ্গলিকটা সঠিক মিলে যাচ্ছে। ডিভোর্সও হয়েছে, বয়সটা একটু বেশি হয়ে গেল, দেরিতে বিয়ে হলো কেন প্রশ্ন এখানে। বৃহস্পতি ও শনি গুরু সৌরি যোগ, শনি লেট করায়, বিয়ে খুব দেরিতে হয়। বৃহস্পতি শনি গুরু সৌরি যোগ, এখানে লেট বিবাহ, তাহলে লেটে বিয়ে হলো, ডিভোর্স হলো, কেন হলো কিছুটা জানালাম। কিছুটা প্রশ্ন চন্দ্রে, আমি এর আগে চন্দ্র নিয়ে ভিডিও দিয়েছিলাম, অনেকে দেখেছে অনেকে দেখেনি, যারা দেখেনি দেখেনি আমার ভিডিওটা। চন্দ্রকে নিয়ে ভিডিও দিয়েছি। চন্দ্র এমন একটা, মানে চন্দ্র হল মন, মাতা, মানসিকতা, জীবন। চন্দ্রদেবে কি সুখ না দুঃখ? ভিডিও দিয়েছি, দেখে নিন। চন্দ্র যদি কারোর চাটে হঠাৎ করে পীড়িত হয়, কিভাবে পীড়িত হয়? শনি চন্দ্রযুক্ত, শনি রাহু, চন্দ্র রাহুযুক্ত, চন্দ্র কেতুযুক্ত, চন্দ্র মঙ্গলযুক্ত, জীবনে সুখ আসে না, দুঃখ তিন ভাগ, সুখ এক ভাগ, আসবেই, ঘটবেই। চন্দ্র পৃথিবী আলোকিত একজন পাহাড়পুর, তার জীবনে কষ্ট ভোগ করতেই হবে। চন্দ্র যদি না, চন্দ্রের পাশে কেউ নাই, কমন্দন দোষ। চন্দ্রের আগে পিছনে নেগেটিভ গ্রহ, মানে যেটা রাহু মঙ্গল বা শনি, পাপকাত্তারি দোষ। চন্দ্র যদি নেগেটিভ হয়েছে, চন্দ্র নেগেটিভ আমি কেন বলবো? লগ্ন থেকে গুনুন তো, ফার্স্ট হাউস থেকে অষ্টমে চন্দ্র, অষ্টমে চন্দ্র, অষ্টম ঘরটা কি? মারক ঘর। চন্দ্র মানসিক চাপ, কষ্ট, দুঃখ, যন্ত্রণা আসবেই। এখানে চন্দ্রকে লগ্ন থেকে দেখালাম, আর চন্দ্রর সামনে কেউ নাই, পিছনে মঙ্গল আছে, চন্দ্র পীড়িত হলো। আর যে কোনো চাটে চন্দ্র খারাপ থাকলে অবশ্যই তার জীবনে কষ্ট আসবে। শনিযুক্ত চন্দ্র, চন্দ্র মঙ্গল, শনি চন্দ্র, রাহু চন্দ্র খুব নেগেটিভ দেয়, প্রচুর হরস্কোপে আছে। এই জাতকের বিয়ে হয়েছিল কিন্তু ডিভোর্স হয়ে গেছে, বর্তমান একা, মানসিক কষ্ট ভুগছে। তাই মাঙ্গলিক দোষ নিয়ে অনেকে অনেক সময় বলে, শুধু কি মাঙ্গলিক দোষ? এখানে তো মঙ্গল তো সপ্তমে আছে, তার সঙ্গে বুধ যুক্ত আছে। বুধ এমনিতে বিবাহ সপ্তমে থাকলে অনেকের ক্ষেত্রে বিয়ে হয় না। আবার চন্দ্রকে ধরা হয় অনেক সময় ভূমিকা, চন্দ্র কোথায় আছে, কিভাবে মারক ঘর হয়ে গেছে, লগ্নের অষ্টমে চন্দ্র। পরবর্তী অংশে নতুন কোনো তথ্য নিয়ে আসবো। ভালো থাকবেন, অনেকে শেয়ার করুন, ভালো লাইক করুন। নমস্কার।